ভাই দুই হাজার চব্বিশে একদম নতুন স্কুটার আসছে, যেটা একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এটা যে লক সিস্টেমে দেখেন, এই লকটাকে উপর দিকে টান দিবেন, এটা দাঁড়ায় যাবে। এটা আপনার ছোট বড় করা যায়, স্ট্যান্ডটা ছোট বড় করা যায় আপনার যতটুকু দরকার। এক বছর থেকে আপনার এটা দশ বারো বছর পনেরো বছর বাচ্চা ইজি চালাতে পারবে। আর এটা দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে, বড় মানুষ একবারে বড় ছোট সবাই চালাতে পারবে, একশো বিশ কেজি পর্যন্ত নিয়ে চলতে পারবে। আর এটা চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু খুবই বড়, একদম রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চলবে। আর এখানে পেন্সিল ব্যাটারি লাগালে এই জায়গাটা মিউজিক হবে, লাইটিং হবে, এই জায়গাও লাইটিং হবে, দুই পাশে লাইটিং মিউজিক আছে। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এই বডিটা কিন্তু সম্পূর্ণ মেটালের বডি। আর এদিকটা দেখেন, এদিকে কিন্তু এটা ডাবল পার্ট, এই দেখেন নিচে উপরে দুই দিকে পার্ট, এর জন্য ওয়েট ক্ষমতাটা অনেক বেশি নেয়। আমাদের মতো বড় মানুষ যদি চালাইতে পারে তাহলে বাচ্চা তো আর কোনো ব্যাপারই না। আবার এই দেখেন এখানে কিন্তু ব্রেক আছে, পায়ে ব্রেক আছে, ঠিক আছে। কালার তিনটা কালারই সুন্দর কালার, পিঙ্ক কালার, সাদা কালার আর এই কালারটা, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম নতুন আসছে। আর আমরা ব্যাটারি লাগাই দিব, এখানে নিচে আবার লাইটিং হবে, এই যে জায়গাগুলো লাইটিং হবে, মিউজিক গুলো হবে। খুবই সুন্দর একটা স্কুটার, যেটা আপনার দুই হাজার চব্বিশে একদম আপডেট নিয়ে আসছি। এটা যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ আসবে হলো পাঁচশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি খরচটা আগে অ্যাডভান্স করবেন, একদম বাসায় যখন আপনি এটা হাতে বুঝে পাবেন তারপরে গাড়ির দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো নয় হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা বাড়িতে পাঠাই দিব, মাল হাতে বুঝে পেয়ে পরে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন।